আজকে আমি আপনাদের সাথে কথা বলবো ফেসবুক সফলতা নিয়ে কিছু কথা, যেগুলো আপনারা মেনে চললে খুব সহজে আপনারা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারেন। তো যারা খুবই কষ্ট করেন, দেখা যায় আপনি পোস্ট করেন, কমেন্ট করেন, লাইক শেয়ার সব কিছু করেন, মানুষের লাইভ দেখেন, কিন্তু আপনাকে কেউ ফলো করে না এবং কি আপনার এত বেশি ভিউ হয় না যে যেভাবে আপনি কষ্ট করে পোস্টগুলো করেন আপনার কোনো ভিউ নাই। হয়তোবা আপনি দশজনের ফলো, দশজন, বিশ জন, পঞ্চাশ জনের কমেন্ট করলে আপনার কোনো ফলোয়ার আসে না। তো এই জন্য আপনাকে কিছু টেকনিক আপনি অবলম্বন করতে হবে, যেগুলা যেভাবে করলে আপনার খুব তাড়াতাড়ি আপনার সফলতা দ্বারপ্রান্তে যাওয়া সহজ। তো এই জন্য আপনার মূল কাজ হলো আপনার কমেন্ট। আগে আপনি কমেন্টটা ঠিক করা লাগবে, যে আসলে আপনি চিন্তা করতে হবে আপনি যে কমেন্টগুলো করতেছেন এগুলা মানুষের নজরের ভিতরে যাচ্ছে কিনা বা মানুষে দেখতেছে ওইগুলা কি আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে আপনার আইডিতে এসে আপনাকে ফলো করার মতো কমেন্ট ছিল কিনা। তো আগে আপনি কমেন্ট কোন কোন স্টাইলে কমেন্ট করা লাগবে ওই জিনিসটা আগে আপনি জানতে হবে। আপনি যদি এই কমেন্টটা কৌশলগতভাবে সুন্দরভাবে করতে পারেন তখনই ওই মানুষটা আপনার আইডিতে আসবে, আপনাকে ফলো করবে, লাইক শেয়ার করে আপনাকে ফলো করে যাবে। আর আপনি যদি তা না পারেন তাহলে শুধু আপনি যেখানে কমেন্ট করছেন ওইখানে আপনাকে thank you বলে অতটুকুতে শেষ, আপনার আইডি পর্যন্ত শেয়ার আসবে না। তো এই জন্য কিছু গঠনমূলক কমেন্ট যেগুলো আপনি করলে সফলতা অর্জন করতে পারবেন, তো এগুলো আগে আপনাকে জানতে হবে। তো এইসব বিষয় যদি আপনার ধারণা না থাকে তাহলে কমেন্ট করে আপনি কখনো আপনি উন্নতি করতে পারবেন না, কারণ এই বিষয়ে যদি আপনার ধারণা না থাকে। আর আরেক টাইপের মানুষ আছে যারা সব সময় পোস্ট করে, কিন্তু পোস্টের যে ক্যাপশনগুলো দেয় ওই ক্যাপশনগুলো আমাদের ভিতরে অনেকের ভালো লাগে না বিধায় আপনার পোস্টে তারা কমেন্ট করে না, লাইক করে না, হয়তো বা আপনাকে ফলো করে না। তো এই জিনিসটা আপনার ঠিক রাখতে হবে। আপনি যে পোস্ট করতেছেন অনেক সুন্দর, কিন্তু তার উপরে যে ক্যাপশনটা দিতেছেন ওইটা সবার পছন্দ হওয়ার মতো দিতেছেন না, একপাক্ষিক দিতেছেন, হয়তো কিছু মানুষের ভালো লাগে। তো ওই জিনিসটা আপনাকে ঠিক করতে হবে। তো এই বিষয়গুলো আপনি যদি দিতে পারেন। আর সকালবেলা আপনি ঘুম থেকে উঠে গুড মর্নিং, গুড নাইট এই জিনিসগুলো আপনি খেয়াল রাখতে হবে। টাইমলি আপনি পোস্ট করা লাগবে, যে পোস্টগুলো যে সময়গুলোতে করলে মানুষের চোখে পড়বে ওই সময়গুলোতে করতে হবে। আর আপনি শুধু একজনের কমেন্ট বক্সে গিয়ে সবাইরে আবার কমেন্ট করলে হবে না, কমেন্ট করার নির্দিষ্ট কিছু সিস্টেম আছে, যে সিস্টেমগুলো অবলম্বন করলে আপনি খুব সহজে আপনার ফলোয়ার বাড়বে, লাইক কমেন্ট সব কিছু বাড়বে এবং কি আপনার আইডি হোক পেজ এটা অনেক মানুষের কাছে চলে যাবে।
যারা কখনো আপনাকে পেতো না। দেখা গেছে আপনি একজনের আইডি থেকে কমেন্ট বক্সে ঢুকলেন, আবার আরেকজনের আইডি থেকে আরেকজনের কমেন্ট বক্সে, এভাবে।